শুভ সন্ধ্যা বন্ধুরা আজ আমি পাঠ করে শোনাব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কাব্যের অন্তর্গত পুরাতন ভৃত্য কবিতাটি ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর যা কিছু হারাই গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শোনে না কানে যত পাই বেদ, না পাই বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপণ চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পায় সারা খুঁজে ফিরি সারা দেশটা তিনখানা দিলে একখানা রাখে বাকি কোথা নাহি জানে একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনে যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাধা মহাকলরবে গালি দেই জবে পাজি হত ভাগা গাধা দরজার পাশে দাঁড়িয়ে এসে হাসে দেখে জলে যায় পিত্ত তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন ঘরের মূর্তি বলে আর পারি দুয়ার কেস্টারে লয়ে থাকো নামানি শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো গেলে সে বাজার দিনে আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্য মেলে না আর শুনি মহারেগে ছুটে যায় বেগে আনি তার টিকি ধরে বলি তারে পাজি বেরো তুই আজি দূর করে দিনু তোরে ধীরে চলে যায় ভাবে গেল দায় পরদিনে উঠে দেখি মুখাটি বাড়ায়ে রয়েছে দাঁড়ায়ে ব্যাটা বুদ্ধির ঢেঁকি প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ অতি অকাতর চিত্ত ছাড়ালে না ছাড়ে কি করিব তো আরে মোর পুরাতন ভৃত্য সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালাল গিরি করিলাম মন শ্রী বৃন্দাবন বারেক আসিব ফিরি পরিবার তাই সাথে যেতে চায় বুঝায়া বলিনু তারে পতির পুণ্যে সতীর পুণ্য নহিলে খরচ বাড়ে লয়ে রসারসি করি কষা কষি পুঁটলি বাঁধে বলয় বাজায়ে বাক্স সাজায়ে গৃহিণী কহিল কাঁদে পরদেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি ধাই হেরিলাম হাই নামিয়া মানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া আনি স্পর্ধা তাহার হেন মতে আর কত বা সহিব নৃত্য যত তারে দোষী তবু হনু খুশি হেরি পুরাতন ভৃত্য মিনুশ্রী শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সম্মুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত জন ছয় সাথে মিলি একসাথে পরম বন্ধুভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথা ব্রজবালা কোথা বনমালা কোথা বনমালি হরি কোথা হাহন্ত চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি খড় সরে ভরিল সকল অঙ্গ ডাকি নিশিদিন সকরুণ ক্ষীণ কেষ্ট আয়রে কাছে এত দিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে হেরি তার মুখ ভরে ওঠে বুক সে যেন পরম বৃত্ত নিশিদিন ধরে দাঁড়ায়ে শিওরে মোর পুরাতন ভৃত্ত মুখে দেয় জল শুধায় কুশল শিরে দেয় মোর হাত দাঁড়ায় নিঝুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে বার কর্তা তোমার কোনো ভয় নাই শুনো যাবে দেশে ফিরে মা ঠাকুরাণীকে দেখিবে পাইবে পুন লোভিয়া আরাম আমি উঠিলাম তাহারে ধরিল জ্বরে নিল সে আমার কাল ব্যাধিভার আপনার দেহ পড়ে হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন বন্ধ হইল নারী এতবার তারে গেনু ছাড়ে পারে এতদিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারিয়া তীর্থ আজ সাথে নেই চির সাথী সেই মোর পুরাতন ভৃত্য